Sheikh Alif, আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের তথ্য তুলে ধরা। তার ধারাবাহিকতা ভিউয়ার্স, এই যে দেখেন আমি প্রশস্ত একটা রোডের পর দাঁড়ায় আছি। এইটা সাভার রাজাসন যে মেন রোড, সেই মেন রোডের সাথেই প্রায় এই প্লটটা। এই যে দেখেন প্রশস্ত রোড, আপনি ট্রাক লরি নিয়ে এই রোডে প্রবেশ করতে পারবেন। একদম বাড়ি করার সময় ভিউয়ার যদি একদম বাড়ির সামনে, প্লটের সামনে যদি ট্রাক চলে আসে, সেই ক্ষেত্রে খরচের ব্যাপারটা অনেক রিজনেবলে চলে আসে। তা ভিউয়ার্স, এই যে দেখেন ভিআইপি এরিয়ার ভিতর, এই যে ভিউয়ার্স এখানে আমি একটা সীমানা বাউন্ডারি দেখাচ্ছি, গেট দেখাচ্ছি, পরে বিস্তারিত বলবো। ফাঁক দিয়ে বলি, শেখ Alif আইটিতে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের তথ্য পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখলেই আপনারা নোটিফিকেশন পৌঁছে যাবেন। আর বলি ভিউয়ার্স, সারা বাংলায় যারা ঘরে বসে জমি বিক্রি করতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করলে, বিজ্ঞাপন দিলে আপনার জমি আপনি ঘরে বসে বিক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে দেখেন যে জমির আর একটা সীমানা, এই যে ভিউয়ার্স দেখেন যে পাশে সব ভিআইপি এরিয়া বিল্ডিং। ভিউয়ার্স, এই যে পাশে সব ভিআইপি এরিয়া। এই যে ভিউয়ার্সের জমির একটা আমি এই যে গেট দেওয়া। এখানে ভিউয়ার্স 5 শতাংশের প্লট, আড়াই আড়াই। এই যে একটা গেট ভিউয়ার্স, এই যে একটা গেট, আর এই যে একটা গেট, এই পাশের 2.5 শতাংশ জমি বিক্রি হবে। যারা একদম উন্নত পরিবেশে বাড়ি করার জন্য 2.5 শতাংশ ছোট জমি খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভিউয়ার্স, আমি এই জমির ভিতরটা দেখানোর চেষ্টা করছি। ওই যে ভিউয়ার্স দেখেন জমির সীমানা দেওয়া আছে, ওই যে বাউন্ডারি টানা আছে, ওই যে ওই পাশের উঁচু বাউন্ডারি করা যেটা জমিটা, উঁচু জমিটা, ওইটা ওই 2.5 শতাংশ জায়গা। যারা ক্রয় করতে ইচ্ছুক তারা দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। যারা উন্নত পরিবেশে একদম বড় রোড দেখে জায়গা ক্রয় করতে ইচ্ছুক তারা দ্রুত যোগাযোগ করবেন। যোগাযোগ করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। আমি ভিউয়ার্স সামনের বড় যে রোডটা সব দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি টেনে দেখবেন না, টেনে দেখলে বুঝতে পারবেন না। শেখ Alif আইডিটা সাবস্ক্রাইব করে রাখবেন ভিউয়ার্স।
এই যে ভিউয়ার্স, মেন 8 সিসির একটা রোড, এই যে 8 সিসি একটা রোড ভিউয়ার্স, এই যে দেখেন যে 8 সিসি একটা রোড, এই যে পাশে স্কুল, কলেজ, গার্মেন্টস, শিল্প প্রতিষ্ঠান সব। তা ভিউয়ার্স, এইরকম উন্নত পরিবেশে ছোট পরিসরে যারা জমি খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো এবার আপনারা দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করবেন, ভিজিট করলেই পছন্দ হয়ে যাবে। আর জমি জাতি ভিউয়ার্স ভাগ্যের ব্যাপার। তা ভিডিওটি আর লং করবো না, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।